বিষয়টি জানেন না, অবশ্যই পিন বিষয়টি কি একটু জেনে নিন। যে
যে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি এটা রাখবো কিভাবে না, যখন আমি এটাকে টাচ করব, এই কমেন্টের মধ্যে টাচ করলাম, টাচ করার সাথে সাথে আমার এখানে একটি পপ আপ মেনু এলো। সেই পপ আপ মেনুটা আমরা নিচে দেখতে পাবো যে এখানে পিন this comment, এই পিন this কমেন্টে আমরা যখনই টাচ করব তখন আমরা নিচে দেখতে পাবো যে অলরেডি এটি পিন হয়ে গেছে, এটা পিন হয়ে গেছে। তো এইভাবে আমরা কি করব, এইভাবে আমরা লাইভ চলতে চলতে বন্ধুদেরকে পিন দিতে পারি, ঠিক আছে। এখন কমেন্ট করছে অসংখ্য ভালোবাসা রইল, খুব সুন্দর লাগছে। জয়দেব দাদা ভাই বলেছেন, জয়দেব দাদা ভাই এটা বলছে লাইভ অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে। আমি এখানে কি করব না, আমি রিয়াকশন দেবো। কিভাবে রিয়াকশন দেবো? আমি জাস্ট এই যে কমেন্ট রয়েছে, এই যে কমেন্টটা রয়েছে, এই কমেন্টে আমরা টাচ করব। কিভাবে টাচ করব? জাস্ট এইভাবে টাচ করব। টাচ করলেই এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে like, reply, ban, mute, sticker এইগুলো আসছে। তার মধ্যে আমি কি করব, একটা রিয়াকশন দেবো। তাহলে আমি যদি লাইকের জায়গায় আমি যদি চাপ দিই তাহলে আমাদের এখানে এতগুলো অপশান এসে যাচ্ছে। তার মধ্যে আমার যেটা পছন্দ, যেটা লাভ, লাইক বা হাগ, হা হা আছে, যেটা আমার পছন্দ সেটা আমি দেবো। তাহলে আমি এখানে কি করলাম, একটা লাভ চিহ্ন দিলাম। দেখুন অলরেডি আমার কিন্তু রিয়াকশন এসে গেছে, এখানে একটা রিয়াকশন এসে গেছে। এইভাবে আমরা কিন্তু লাইভ অনুষ্ঠান থেকে রিয়াকশনও দিতে পারি। আমরা এর সাথে সাথে কি করব, রিয়াকশন দিলাম, রিপ্লাই কমেন্ট, যেমন বলছে সিউড়িতে কবে মিট আপ হবে। এইখানে আমাকে একটা প্রশ্ন করেছে আমার বাপ্পা ভাই, সিউড়িতে কবে মিট আপ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রশ্ন হয়েছে, এখানে একটা প্রশ্ন করেছে আমার বাপ্পা ভাই যে সিউড়িতে কবে মিট আপ হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা কি করব, টাচ করব। টাচ করলাম, দেখুন এখানে টাচ করার পাশে কিন্তু এখানে রিপ্লাই কমেন্টে একটা অপশন এসে গেছে। এখানে আমরা কি করব, জাস্ট হাত দিলাম, এইভাবে নিচে আবার আমরা লিখতে পারবো আগামী মাসে, আগামী আগামী মাসে, জাস্ট কবে সেটা ঠিক হয়নি, আমি আগামী মাসে এখানে লিখলাম, লিখে এখানে আমি সেন্ড করে দিলাম। এবার আগামী মাসে আমি এটা রিপ্লাই কমেন্ট করলাম। এটা যদিও লাইভ অনুষ্ঠানে আমি এটা দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু করলাম। দেখুন আমি করেছি আগামী মাসে। তাহলে এইভাবে আমরা কিন্তু লাইভ অনুষ্ঠানে গিয়ে আমরা রিপ্লাই কমেন্ট করতে পারি। তো বন্ধুরা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্টের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না অবশ্যই।